হিন্দু ধর্মে কি মাছ মাংস খাওয়া নিষিদ্ধ? আমিষ না নিরামিষ কোন খাবারটিকে সনাতন ধর্মে উত্তম বলে মনে করা হয়? কি বলছে বেদ? কি লেখা আছে গীতায়? চলুন জেনে নেওয়া যাক শাস্ত্রমতে আমিষ খাওয়া উচিত না নিরামিষ খাওয়া উচিত। মানুষ কি খাবেন আর কি খাবেন না সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। তবে হিন্দু ধর্মে কিছু মানুষ মাছ মাংস খাওয়াকে নিষিদ্ধ বলে মনে করেন, আবার কিছু মানুষ আছে যারা মাংস খাওয়াকে সঠিক বলে মনে করেন। এই নিয়ে দুই রকম মতবাদ প্রচলিত আছে আমাদের সমাজে। একদিকে ভেজিটেরিয়ানরা মনে করেন মাছ মাংস খাওয়া উচিত নয়, অন্যদিকে নন ভেজিটেরিয়ানরা ভেজিটেরিয়ানদের উদ্দেশ্যে বলেন ঘাস পাতারও তো প্রাণ আছে। চলুন জেনে নেওয়া যাক সনাতন হিন্দু ধর্মে মাংস আহার এবং শাকাহারের মধ্যে কোন খাবারটিকে উত্তম বলে মনে করা হয়। অনেকেই বলেন বেদে পশু বলি এবং মাংস খাওয়ার বিধান আছে, কিন্তু বেদে পশু বলিকে নিষিদ্ধ করা হয়েছে। ঋগ্বেদে বলা হয়েছে গরু হলো জগতের মাতা, তাকে সেবা করলে সমাজের উন্নতি হবে। যজুর্বেদে বলা হয়েছে মানুষ নিজেকে যতটা ভালোবাসে ততটাই অপরকে ভালোবাসা উচিত। অথর্ববেদে কোনো প্রাণীর মাংস গ্রহণ না করার কথা বলা হয়েছে। গীতাতে আবার ভোজনকে সত্য, রজ এবং তম এই তিন ভাগে ভাগ করা হয়েছে। যে মানুষ সত্যগুণ বিশিষ্ট খাবার গ্রহণ করবে সেই মানুষের মধ্যে সাত্ত্বিক চিন্তা ভাবনার বৃদ্ধি ঘটে। সাত্ত্বিক আহার মানুষকে বল বুদ্ধি প্রদান করে, আয়ু বৃদ্ধি করে, মনকে তৃপ্তি দান করে। একই সঙ্গে বলা হয়েছে মাংস এবং মদের মতন জিনিসগুলো তামসিক খাদ্যদ্রব্য। এই খাবারগুলো গ্রহণ করলে মানুষ অলস এবং রোগগ্রস্ত হয়ে পড়ে। অতিরিক্ত ঝাল, মশলা এবং টক জাতীয় খাবারকে রাজসিক খাবার বলে। আর এই রাজসিক আহার দুঃখ, শোক এবং রোগ উৎপন্ন করে। গরুড় পুরাণে এই প্রসঙ্গে একটি গল্প আছে, যেখানে বলা হয়েছে একবার শ্রীকৃষ্ণ যমুনা নদীর তীরে বসেছিলেন। তখন একটি হরিণ দৌড়ে শ্রীকৃষ্ণের পেছনে চলে আসে। শ্রীকৃষ্ণ হরিণটিকে জিজ্ঞেস করেন, কি হয়েছে, তুমি কেন অত ভয় পাচ্ছ? তখন এক শিকারী সেখানে গেলেন এবং বললেন, এটি আমার শিকার, দয়া করে এই শিকারটিকে আমাকে দিয়ে দিন। তখন শ্রীকৃষ্ণ ওই শিকারীটিকে বলেন, প্রত্যেকটি জীবিত প্রাণীর ওপর সর্বপ্রথম অধিকার সেই জীবিত প্রাণীটির আছে। তখন সেই শিকারীটি রেগে গিয়ে বললেন, এটি আমার শিকার, এটি আমাকে দিয়ে দিন, আমি এটি রান্না করে খাবো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কোনো জীবকে হত্যা করা পাপ, তুমি কি একে খেয়ে পাপের ভাগিদার হতে চাও? তখন শিকারীটি বললেন, আমি আপনার মতন অত জ্ঞানী নই, আমি জানি না মহাসংসার পুণ্য না পাপ। আমি শুধু এটা জানি, আমি যদি এই শিকার না করি তাহলে আমি খেতে পাবো না। আর তাছাড়া একে শিকার করে আমি একে একটা হরিণ জন্ম থেকে মুক্তি দিয়ে পুণ্য অর্জন করেছি। তাছাড়া যতদূর আমি শুনেছি জীব হত্যা তো শাস্ত্রে উচিতই বলা হয়েছে। একথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ এক কাহিনী শোনালেন ওই শিকারীটিকে। তারপর ভগবানের বলা এই গল্প শুনে শিকারীটি বুঝতে পারেন কারো জীবন নেওয়া নয়, জীবন দেওয়ার মধ্যেই মহত্ব লুকিয়ে রয়েছে। কোনো শাস্ত্রেই পশু হত্যার সমর্থন করা হয়নি, তবে কিছু জায়গায় শাস্ত্রের অপব্যবহার করে এই পশু হত্যার কথা বলা হয়েছে। আবার বিজ্ঞানে উল্লেখ রয়েছে সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করলে আয়ু বৃদ্ধি পায়। একই সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায় বহুগুণ।